এই দুনিয়ার মধ্যে যেমন কিছু মানুষ নিজের স্বার্থটা আগে বোঝে, সময় আর সুযোগ থাকার পরও কেউ যদি তার কাছে কোনো পরামর্শ চায়, সহযোগিতা চায়, তার কাছে সময় থাকলেও সুযোগ থাকলেও সে যেমন সহযোগিতা করে না, সাহায্য করে না বা সুন্দর একটা পরামর্শ দেয় না, ঠিক এরকম মানুষ এই ফেসবুকে যখন আপনি কাজ করতে আসবেন, আপনি যখন কোনো সমস্যায় পড়বেন, সমস্যায় পড়লে দেখতে পারবেন কারো কাছ থেকে কোনো পরামর্শ চাইলে সময় আর সুযোগ থাকার পরও সে আপনাকে পরামর্শ দিবে না। আপনার যত পরিচিত হোক না কেন, আপনার তার ভিডিও যতই দেখেন না কেন, তার ভিডিওতে যতই কমেন্ট করেন না কেন, তার ভিডিওতে যতই শেয়ার করেন না কেন, এরপরে এমনও কিছু মানুষ আপনি পাইবেন যাদের কাছে আপনার একটা পরামর্শ চাইলে সময় আর সুযোগ থাকার পরও সে আপনাকে পরামর্শ দিবে না, বরঞ্চ এরকম কথা বলবে যে অমুক সময় আমি লাইভ করব, আপনি আমার লাইভে আইসেন, তখন লাইভে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব বা আপনাকে পরামর্শ দিব। এই ফেসবুকে কাজ করতে আইসা দুই হাজার তেইশ সালে আমি একটা সমস্যায় পড়ছিলাম একটা ভিডিওতে। এখন আমি ফেসবুকে অনেক কিছুই জানি না, বুঝি না, তো দুই হাজার তেইশ সালে আমি কিছুই বুঝতাম না। তো আমার একটা ভিডিওতে সমস্যা হয়েছিল, তো সমস্যা হয়েছিল, সমস্যাটা কী হয়েছে, কেমন হয়েছে না হয়েছে আমি কোনো কিছু জানি না। তো উপরে একটা লেখা দেখছিলাম মনিটাইজেশন লিমিট, এরকম একটা লেখা দেখছিলাম। তো আমি ওইটা ফটো কইরা ফটো আকার একটা ফেসবুকে পোস্ট দিছিলাম যে এটা কি সমস্যা আমি জানি না, কেউ যদি জানি না থাকেন তো আমাকে জানান। তো এক ভাই দেখা আমাকে কমেন্ট করলো যে রাত দশটার পর আমি লাইভে আসবো, দশটার সময় লাইভে আসবো, আপনি আমার লাইভে যুক্ত হয়েন, তাহলে আপনি আমি আপনার এই বিষয়টা বলে দিব। তা আমি ওই পোস্টটা করছি সকাল সাতটা বাজে। তো সকাল সাতটা বাজে ইচ্ছা করলে ওনার যদি ইচ্ছা থাকতো, ইচ্ছা করলে উনি উনি আমাকে কমেন্ট বক্সে অথবা হোয়াটসঅ্যাপে বলতে পারতো যে আপনার এই সমস্ত ভিডিওতে এই সমস্ত ভিডিওটা ডিলিট করে দেন, তাহলে সমস্যার সমাধান হয়ে যায়। তো ওই সময় এক ভাই আসিল, ওই ভাই আমাকে বলে দিছে, ভাই আপনার এই ভিডিওতে সমস্যা আছে, ভিডিওটা ডিলিট করে দেন, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি আল্লাহর রহমতে ভিডিওটা ডিলিট করে দিছি। ডিলিট করার পর সাথে সাথে সমস্যার সমাধান হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে ওই ভাইটা আমাকে বলে দিল, ভিডিওটা ডিলিট করলাম, সাথে সাথে সমস্যার সমাধান হয়ে গেল। ওই ভাইও লাইভ করে মাগরিবের পর, ওই ভাইও লাইভ করতো, ওই ভাইও তো বলতে পারতো যে মাগরিবের পর আমি লাইভ করি, আপনি আমার লাইভে আইসেন, তাহলে আমি আপনার সমস্যার কথা বলে দিব। তো যাই হোক, একটা কথা, ওই ভাইকে আমি এই পর্যন্ত এখন আর দেখতে পারতাছি না। দু হাজার চব্বিশ সালে পেজে কাজ করছি আমি, দু হাজার চব্বিশ সালে ওনাকে আমি দেখি নাই। ওই ভাইকে দেখছিলাম একবার ভিডিওতে বলছে ওনার নাকি শারীরিক সমস্যা, অপারেশন হইব, উনি অনেকের কাছে সাহায্য সহযোগিতা চাইছিল। তো যাই হোক, ওই ভাই এখন দুনিয়াতে জীবিত আছে কিনা আমি জানি না, যদি থাইকা থাকে, জীবিত থাইকা থাকে, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক। আর যদি দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। এই ভাইয়ের সাথে আমার আর কখনো পরিচয় হয় নাই, আর কোনো কখনো কথা হয় নাই, দেখাও হয় নাই। তো এরকম আপনি যখন কাজ করবেন পেজে, এরকম অনেক মানুষ পাইবেন, সমস্যার কথা বললে সমাধান দিব তো দূরের কথা, অন্যরকম একটা ভাব দেখাইব। তো এগুলো মনে না নিয়ে ধৈর্য সহকারে আপনি আপনার মতো কাজ করে দেবেন, ইনশাল্লাহ সফলতা লাভ করতে পারবেন।